Hello friends, welcome back to my channel. আমি অন্তরা। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ইউনিক রেসিপি, যেটা সচরাচর খুবই কম রান্না হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ ওলের ডাটা, এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা একটু হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। এই যে তোমরা দেখো আমার কষানো হয়ে গেছে। এটা একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা একটু লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ কেমন লাল লাল হয়ে গেছে চিংড়ি মাছগুলো। এবার আমি তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। ওই তেল গরম হতেই দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁঠালের বীজ ও পটল। এগুলো একটু লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব নেড়ে চেড়ে। কাঁঠালের বীজগুলো কেটে জলে ভিজিয়ে রাখতে হবে, যাতে কাঁঠালের বীজের যে কষটা থাকে, কালো ভাবটা, ওটা কেটে যায়। ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আর একটু তেল, আর তেলে দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল। কাঁচা ঝালটা একটু ভেজে নিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ কাঁচা ঝালটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার ওতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি ভালোভাবে ফ্রাই করে নেব। এই যে, আর দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ লবঙ্গ। সর্ষে পেস্টটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সর্ষে বাটাটা আমি সর্ষে বেটে ছাঁকনায় ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ওলের ডাঁটাগুলো, আর দিয়ে দিচ্ছি পটল, কাঁঠাল বীজ ও চিংড়ি মাছ। এগুলো দিয়ে আমি ভালোভাবে ওপর নিচ করে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে, কারণ ভালোভাবে না নাড়লে যে মশলাটা হয়েছে সে মশলাটা ওলের ভিতরে ঢুকবে না। আরও এতে দিয়েছি একটা তেজপাতা। এই যে তোমরা দেখতে পাচ্ছ কেমন কালার হয়েছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটা ধনিয়া পাউডার।